যারা স্বামীদের নিয়ে ইনসিকিউর ফিল করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। আশা করি আজকের ভিডিওটা অনেক বোনেদের মাথা পাতলা করবে। তাহলে শুরু করা যাক। অবিবাহিত ছেলেরা প্রেমের ক্ষেত্রে খুবই ফ্যাশনেবল, রূপসী টাংচামড়ার মেয়ে পছন্দ করলেও বিবাহের পর একজন স্বামীর পছন্দের তালিকায় থাকে সাদামাটা, ঘরোয়া, নারী সুলভ আচরণের মেয়ে। ধরুন আপনি অনেক সুন্দরী, কিন্তু রুক্ষভাষী, অকামলা, বেয়াদব, চরিত্রহীনা, তর্কবাজ। বিশ্বাস করুন, আপনার রূপ ধুয়ে পানি খাওয়ার জন্য আপনার স্বামী আপনাকে কখনোই ভাত কাপড় দিয়ে পুষে অর্থের অপচয় করবে না। অন্যদিকে আপনি দেখতে ভীষণ রকম চমৎকার নন, আকর্ষণীয় নন, তবে আপনি অত্যন্ত মমতাময়ী, যত্নবতী, মার্জিত, সচ্চরিত্রের অধিকারী। বিশ্বাস করুন, আপনার স্বামী রাস্তায় অনেক রূপসী মেয়ের দিকে তাকানোর উদ্দেশ্যে তাকাবে ঠিকই, তবে ভালো কিন্তু আপনাকেই বাসবে, মায়া কিন্তু আপনাকেই করবে। কেন তাকালো, কেন দেখলো, সেই বিচার করতে আসলে আপনার মনে শান্তি আসবে না। অন্যের নজরের হেফাজত আপনি করতে পারবেন না। নজর যার, তাকেই হেফাজত করতে হবে। আমি আমার সংসার জীবনে যে জিনিসটি লক্ষ্য করেছি তা হলো, পুরুষ মানুষ ভীষণ রকম শান্তিপ্রিয় একটা জাত, তারা আনুগত্য পছন্দ করে। শুধু এই দুটো ট্রিক্স ফলো করলেই আপনি আপনার জীবনে সুখী হতে পারেন। আরও ট্রিক্স থাকতে পারে, সেগুলো আমার জানা নাই। আপনার জানা থাকলে কমেন্টে জানান, আমারও কাজে লাগতে পারে। আচ্ছা, আপনি যদি আপনার স্বামীর অনুগত হন তাহলে কি আপনার দাম কমে যায়? আপনি যদি তার রাগের মাথার কথাগুলোর জবাব না দেন তাহলে কি আপনি ঠকে গেলেন? চূড়ান্ত মনোমালিন্য হবার পরপরই আপনি যদি নিজ থেকে তাকে এক কাপ চায়ের অফার করেন, আপনার মানিজ্যত কি মাটিতে মিশে গেল? না, a big no, big no. আমি অনেক সুন্দরী মেয়েদেরকে দেখেছি, তাদের চোখ ধাঁধানো রূপ থাকা সত্ত্বেও আক্কেল দোষে তালাক হতে। আবার অনেক কালো কুৎসিত বেটে মুখ ভর্তি ভ্রণওয়ালা সুন্দরী নন এমন নারীকে দেখেছি, স্বামীর আদরে বউ হয়ে থাকতে দেখেছি আমি। আবার এমনও অনেক সুন্দরী মেয়েদের দেখেছি, সন্তানের মুখের দিকে তাকিয়ে স্বামী সেই সুন্দরী বউকে ছাড়তে পারেননি, তবে তাকিয়েও দেখেন না সেই সুন্দরী নারীর রূপ যৌবন। দুই একজন লুচ্চা বেড়ার হিসাব আলাদা, তারা সুন্দর পাইলে রাস্তার নেরিট ড্যাশও তাদের ভালো লাগে, কুৎসিত পাইলেও সুন্দরী না পাওয়ার আক্ষেপ তাদের থাকে, তাদের হিসাব আলাদা। পুরুষদের ক্ষেত্রেও এই একই কথা। আজকের বকবকানি এইটুকুই শেষ করছি। তার আগে একটি কথা, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।